নমস্কার বন্ধুরা, আমি সুমি, sumi kitchen সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি একটি ট্যাংরা মাছের রেসিপি, নদীর জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো রেসিপিটা দেখো দারুণ হয়েছে, দেখতে যেমন হয়েছে লোভনীয়, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আর এখানে নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম জ্যান্ত নদীর ট্যাংরা মাছ। মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই তো পাচ্ছ কত টাটকা, একদম জ্যান্ত। তো মাছগুলোকে এবার কেটে ধুয়ে নিয়ে নিলাম। এখানে সবগুলো মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দিলাম হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব, যেন প্রত্যেকটা মাছের গায়ে লবণ হলুদটা সমানভাবে লেগে যায়। তো মাছগুলো মাখা হয়ে গেছে লবণ হলুদ দিয়ে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে ওখানে অর্ধেকটা মাছ আমি ভাজতে দিয়ে দেব। সবগুলো মাছ একেবারে দেব না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। ফার্স্টে আমি অর্ধেকটা মাছ দিয়ে দিলাম, এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে আর এক পাশ ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। তো এখানে আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে আমি বাদবাকি অর্ধেক মাছ দিয়ে দেবো। তো দেখো অর্ধেক মাছ আবার বাদবাকি যেটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কি কি লাগছে সবজি। এখানে আমি নিয়েছি আলু, আর এদিকে নিয়ে নিয়েছি কোয়াশ। লম্বা লম্বা করে আলু আর কোয়াশগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর যে তেলটা বাঁচলো এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। তো আলু আর কোয়াশটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে একদম ভেজে লাল লাল করে আমি তুলে নেব। তো দেখো প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কোয়াশ আর আলুটাও ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে আমি একটা পাত্রে তুলে নেব। তো কোয়াশ আর আলুগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে আরও কিছুটা আমি তেল দিয়ে দেব, সর্ষের তেল। এখানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে ফোড়ন দেবো আমি জিরে হাফ স্পুন, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা ছোটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো ফালি করে। তোমরা চাইলে মশলা কষানোর সময় দিতে পারো। এটা টমেটোটা আগে দিলে কি হয়, তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো টমেটো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে এবার আমি টমেটোটা একটু ফ্রাই হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা ও জিরে বাটা। আমি বাটা মশলাগুলো আগে থেকে বেটে রেডি করে রেখেছিলাম, ওটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মিনিট পাঁচেক ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা তখন যখন একটা এক্সট্রা অয়েল ছেড়ে দিয়েছে, বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা কোয়াশ আর আলুগুলো দিয়ে দিলাম। কোয়াশ আর আলু দিয়ে আর একটু কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। আর ঝোলটা ফুটে এলেই ওপর দিয়ে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে আমি পরিমাণ মতন জল দিয়েছি, খুব বেশিও জল দিইনি, খুব কমও দিইনি। আর উপর দিয়ে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন। আর এই দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি ওপর দিয়ে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো সম্পূর্ণটা। মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে জিরা বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এইভাবে কিন্তু জ্যান্ত ট্যাংরা মাছ রান্না করলে, যে কোনো জ্যান্ত মাছ রান্না করলে কিন্তু অসাধারণ খেতে হয়। আর দেখো রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা আমার রেসিপিটা দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো দেখলেই পারলে যে কত ইজিভাবে রেসিপিটা আমি বানিয়েছি আর কত সহজভাবে বানিয়েছি। তো আমার রেসিপিটা দেখার জন্য তোমরা সবাইকে একটা লাইক দিয়ে দেখো।